একটা পুরনো সাদামাটা_শাড়ি, আর তার মধ্যেই লুকানো ছিল ১০ কোটির গোপন রহস্য। যাদের সবাই ভাবল গরিব, তারাই শেষমেশ পুরো ব্যাংক আর শহরটাকে শিক্ষা দিল। কিন্তু কি ঘটেছিল সেদিন, যে কারণে বদলে গেল একজন ম্যানেজারের জীবন এবং কেঁপে উঠল ব্যাংকটা? এই রহস্য উন্মোচন করতে গল্পটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শীতের সকাল, কুয়াশার চাদরে ঢাকা চারপাশ। শহরের প্রাণকেন্দ্রে বিশাল বিশ্বাস ব্যাংক। এর সামনে দুটো ফিকে রঙা মারুতি ভ্যান এসে থামল। ভ্যান থেকে নামলেন একজন অল্পবয়সী মহিলা আর তার সঙ্গে এক বৃদ্ধা। বৃদ্ধার পরনে মলিন একটি সুতির শাড়ি, কাঁধে একটি জীর্ণ ব্যাগ। তাদের দেখে মনে হচ্ছিল তারা হয়তো কোনো গ্রামের খেটে খাওয়া মানুষ। ব্যাংকের নিরাপত্তারক্ষী সুজিত তাদের দিকে একবার তাকিয়েই মুখ ফিরিয়ে নিল। এরকম লোকজনের আনাগোনা এই ব্যাংকে নতুন কিছু নয়, হয়তো কোনো পেনশন বা সরকারি অনুদানের জন্য এসেছে। সেই অল্প বয়সী মহিলাটি বৃদ্ধার হাত ধরে ধীরে ধীরে ব্যাংকের ভেতরে প্রবেশ করলেন। ব্যাংকের ভেতরে তখন বেশ ভিড়। ঝলমলে পোশাকে ধনী ব্যবসায়ী, স্যুট পরা অফিসার আর দামি গয়নার ঝিলিক। তাদের মাঝে সাদামাটা পোশাকে মা ও মেয়েকে দেখে অনেকেই ভুরু কুঁচকাল। ফিসফিসানি শুরু হলো, কোত্থেকে এলো এরা? মনে হচ্ছে কোনো গরিব গ্রাম থেকে এসেছে। তারা সোজা গিয়ে দাঁড়ালেন ক্যাশ কাউন্টারের সামনে। কাউন্টারে বসেছিল সোনালি। সোনালি মুখে এক বিরক্তিকর হাসি নিয়ে বলল, কি চাই? মহিলাটি নরম গলায় বললেন, দিদি, বাবার কিছু জমি বিক্রি করেছিলাম, সেই টাকাটা তুলতে এসেছি। সোনালি চেকটা না দেখেই বলল, এত লম্বা লাইন, বসুন গিয়ে, এখন আপনার মতো গরিবদের জন্য সময় নেই। বৃদ্ধা সোনালির দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেললেন। তার চোখে জল এসে গিয়েছিল। মহিলাটি বৃদ্ধাকে একটি ফাঁকা চেয়ারে বসিয়ে নিজে লাইনে দাঁড়িয়ে রইলেন। একে একে সবাই তাদের লেনদেন শেষ করে চলে যাচ্ছে, শুধু তারাই বসে আছেন। ঘড়িতে তখন বেলা 11টা। ব্যাংক ম্যানেজার মিস্টার সঞ্জয় তার কেবিন থেকে বেরিয়ে আসতেই সোনালির দিকে তাকিয়ে বললেন, এই মহিলা কারা? এতক্ষণ ধরে বসে আছে কেন? সোনালি মুখ টিপে হেসে বলল, স্যার, গ্রামের লোক, জমি বিক্রির টাকা তুলতে এসেছে, চেকটা ঠিক আছে কিনা কে জানে। মিস্টার সঞ্জয় তাদের দিকে একবার তাকিয়েই আবার কেবিনে চলে গেলেন, যেন এই সামান্য লোকজনের জন্য তার সময় নষ্ট করা বড্ড অপচয়। মহিলাটি আবারও সোনালির কাছে গিয়ে বললেন, দিদি, আমাদের টাকাটা কি আজ তোলা হবে না? বাবার শরীর ভালো নেই, ওষুধ কিনতে হবে। সোনালি এবার তেতো গলায় বলল, তোমার বাবার যত বড় অসুখই হোক লাইনে দাঁড়াতে হবে, যাও গিয়ে বসো, যখন ডাকবো তখন আসবে।
মহিলাটি আর কিছু বললেন না, নীরবে গিয়ে বৃদ্ধার হাত ধরে বসে রইলেন। তাদের চোখ ভিজে উঠছিল। দুপুর গড়িয়ে যখন 2:30 বাজল, তখন ব্যাংকের ভিড় অনেকটা কমে এসেছে। সোনালি হঠাৎই তাদের দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, আপনারা এখনো বসে আছেন? টাকা তুলতে চান না? মহিলাটি বললেন, চেকটা তো আপনাদের কাছেই আছে, আমরা অপেক্ষা করছি। সোনালি চেকটি হাতে নিয়ে একবার দেখল, আর সঙ্গে সঙ্গেই তার চোখ কপালে উঠল। চেকটিতে লেখা ১০ কোটি টাকা। সোনালির হাত থেকে চেকটি প্রায় পড়েই যাচ্ছিল। সে দ্রুত ম্যানেজারের কেবিনে গিয়ে ঢুকল। স্যার, স্যার, সর্বনাশ হয়ে গেছে। মিস্টার সঞ্জয় বিরক্ত হয়ে বললেন, কি হয়েছে? সোনালি কাঁপা হাতে চেকটি মিস্টার সঞ্জয়ের দিকে এগিয়ে দিল। মিস্টার সঞ্জয় চেকটি দেখে হতবাক হয়ে গেলেন। ১০ কোটি টাকা! তিনি জীবনে এত বড় অ্যামাউন্টের চেক দেখেননি। এত টাকা এই গ্রামের লোকেরা, এরা নিশ্চয়ই ভুল করে এসেছে। মিস্টার সঞ্জয় ফিসফিস করে বললেন। তিনি দ্রুত কেবিন থেকে বেরিয়ে এলেন এবং সরাসরি মহিলাটির সামনে গিয়ে দাঁড়ালেন। তার চোখে তখন সমীহ আর সংশয়ের মিশ্রণ। ম্যাডাম, আপনাদের কি কোনো ভুল হচ্ছে? এই চেকটি তো অনেক বড় অ্যামাউন্টের। মহিলাটি শান্তভাবে বললেন, না স্যার, কোনো ভুল হচ্ছে না। এটা আমার বাবার পৈতৃক সম্পত্তি বিক্রির টাকা। মিস্টার সঞ্জয় এবার তাদের দিকে অন্য চোখে তাকালেন। তিনি বুঝতে পারছিলেন না তার সঙ্গে কি ঘটছে। তিনি দ্রুত তাদের একটি আলাদা কক্ষে নিয়ে গেলেন এবং নিজেই তাদের লেনদেনের ব্যবস্থা করতে লাগলেন। পরের দিন সকালবেলা ব্যাংক তখনও খোলেনি। মিস্টার সঞ্জয় চিন্তিত মুখে বসে আছেন। গতকালের ঘটনা তাকে খুব অস্থির করে তুলেছে। তিনি সারা রাত ঘুমোতে পারেননি। হঠাৎই তার ফোনে একটি অপরিচিত নাম্বার থেকে ফোন এলো। মিস্টার সঞ্জয়, আমি এই জেলার নতুন dmpriyaray. Mister Sanjay ভয়ে ঘাবড়ে গেলেন। জি ম্যাডাম, বলুন। আমি শুনলাম গতকাল আপনার ব্যাংকে আমার মায়ের সঙ্গে খুব খারাপ ব্যবহার করা হয়েছে। প্রিয়া রায়ের কণ্ঠস্বর শান্ত হলেও তাতে একটা চাপা কঠোরতা ছিল। মিস্টার সঞ্জয় ভয়ে কাঁপতে লাগলেন। ম্যাডাম, আমি সত্যি লজ্জিত। আমি জানতাম না যে তিনি আপনার মা। জানলে কি করতেন? তখন সম্মান করতেন? পোশাক দেখে বিচার করতেন না? প্রিয়া রায়ের কণ্ঠে এবার স্পষ্ট হলো ক্ষোভ। ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি। আপনার বোঝা উচিত ছিল মিস্টার সঞ্জয়, একজন সরকারি কর্মকর্তা হিসেবে, একজন ব্যাংকের ম্যানেজার হিসেবে আপনার প্রতিটি গ্রাহককে সমান চোখে দেখা উচিত। কালকের ঘটনা আপনার ব্যাংকের সিসিটিভিতে রেকর্ড করা আছে এবং সেই ফুটেজ আমার কাছে পৌঁছে গেছে। মিস্টার সঞ্জয়ের শরীর দিয়ে ঠান্ডা ঘাম ঝরতে লাগলো। তিনি নিশ্চিত ছিলেন তার চাকরি আজই শেষ।
আপনার কি মনে হয় মিস্টার সঞ্জয়, আপনার এই আচরণের জন্য কি শাস্তি হওয়া উচিত? মিস্টার সঞ্জয় মাথা নিচু করে রইলেন, তার মুখ শুকিয়ে কাঠ। আপনাকে আজই ম্যানেজার পদ থেকে বরখাস্ত করা হচ্ছে এবং আপনার পোস্টিং করা হচ্ছে সেই প্রত্যন্ত গ্রামে যেখানে আমার মা থাকেন। আপনি এখন থেকে একজন গ্রামীণ ব্যাংক কর্মী হিসেবে কাজ করবেন। আপনাকে প্রতিদিন সাধারণ মানুষের সঙ্গে মিশে কাজ করতে হবে। হয়তো তখনই আপনি বুঝতে পারবেন একজন সাধারণ মানুষের কষ্ট কি। মিস্টার সঞ্জয়ের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে। আমি কথা দিচ্ছি, আমি নিজেকে শুধরে নেব। আপনার জন্য এটি একটি সুযোগ মিস্টার সঞ্জয়, নিজেকে শুধরে নেওয়ার সুযোগ, একজন ভালো মানুষ হওয়ার সুযোগ। আশা করি আপনি এই সুযোগটি কাজে লাগাবেন। সেই দিন থেকেই বিশ্বাস ব্যাংকের পরিবেশ বদলে গেল। কর্মচারীরা বুঝতে পারল, পোশাক দিয়ে মানুষকে বিচার করা যায় না, প্রতিটি গ্রাহকই সমান গুরুত্বপূর্ণ। মিস্টার সঞ্জয় নতুন করে জীবন শুরু করলেন। তিনি গ্রামের মানুষদের সঙ্গে মিশে কাজ করতে শুরু করলেন, তাদের দুঃখ কষ্টের সঙ্গী হলেন। ধীরে ধীরে তিনি একজন মানবিক মানুষে পরিণত হলেন। আর সেই সাদামাটা শাড়ির বৃদ্ধা, তিনি হয়ে উঠলেন গ্রামের মানুষের কাছে এক আদর্শ। তার মেয়ে dmpriyaray গ্রামের উন্নয়নের জন্য কাজ করতে লাগলেন। সেই ঘটনাটি শহরের প্রতিটি মানুষকেই একটি গভীর শিক্ষা দিয়ে গেল, মানুষকে তার পোশাক বা অবস্থা দেখে বিচার করা উচিত নয়। সত্যিকারের মনুষ্যত্ব হলো প্রতিটি মানুষের প্রতি সম্মান দেখানো, তার সে ধনী হোক বা গরিব।